Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা আলোচনা করব তোমাদের সঙ্গে সেটা হচ্ছে সনেট নাম্বার 1 ফিলিপ সিডনির লেখা, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, এটা নিয়ে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে। প্রত্যেকটা মানে SAQ তোমাদের যেগুলো আসবে প্রত্যেকটা SAQ important, এবং আজকের ভিডিওতে এমনভাবে SAQ গুলো আলোচনা করব যাতে তোমাদের এই SAQ গুলো আর পরবর্তীকালে মানে মানে মুখস্থ করতে না হয়, এইভাবে কিন্তু আলোচনা করব। প্রত্যেকটা জিনিস ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করব। পরীক্ষায় মুখস্থ করে নয়, বুঝে লিখতে কিন্তু তোমরা পারবে আজকের এই ভিডিওটা দেখার পরে। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, why did Sidney write fain in verse my love to show? এই যে লাইনটা, এই লাইনটা কেন লিখেছিলেন তিনি? দেখো কি বলেছে, সিডনি is eager, eager মানে উৎসাহিত, ঠিক আছে, eager to express his love in the verses so that his beloved may find pleasure in reading them. দেখো, যদি পোয়েম না বুঝে থাকো অবশ্যই এই প্লেলিস্টটা অ্যাক্সেস করো, নিচে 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 দেওয়া আছে, দেখো দেখো একবার, হ্যাঁ নিচে প্লেলিস্টটা দেওয়া আছে, প্লেলিস্টটাকে একবার অ্যাক্সেস করো। সেইখানে কিন্তু এই যে তোমাদের এই পোয়েমটা রয়েছে, ঠিক আছে, এই পোয়েমটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল? প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সমস্ত কিছু কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। আগে ওটা বুঝে নাও, তারপরে এখানে আসো। বলছে দেখো, সিডনি is eager, কিসের জন্য eager? Eager to express his love in the verses, ঠিক আছে। সিডনি কি করেছিলেন, তার যে ভার্সগুলো, তার যে পোয়েমগুলো লিখেছিলেন, সেই পোয়েমের মধ্যে না নিজের সমস্ত ফিলিংস, ইমোশন সমস্ত কিছু সেখানে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, যাতে করে তার বিলাভেড সেগুলোকে পড়ে, ঠিক আছে, সেগুলোকে ইন্টারেস্টিংলি পড়ে এবং পড়ে প্লেজার পায়। বোঝা গেল? ইন রিডিং দেম, পড়ার পরে যাতে সেখান থেকে প্লেজার পায়, ঠিক আছে, আনন্দ পায় যাতে। He hopes that when she sees the effort he took in writing for her, she will read the poems. বলছে যখন সে ভেবেছিল আর কি, এই পোয়েট ভেবেছিলেন যে যদি সে সেই ভার্সগুলোকে দেখে, সে পোয়েমগুলোকে দেখে এবং সেটা দেখতে পাবে যে বেচারা এত সুন্দরভাবে লিখেছে, ঠিক আছে, এতটা পরিশ্রম করে লিখেছে, দেখি তো কি আছে ভিতরে। পোয়েট এটা ভাবছে যে আমার বিলাভেড কি করবে, যে মানে আমি যাকে আগে ভালোবাসতাম সে কি করবে, এই ভার্সগুলোকে পড়বে, পড়ার পরে কি করবে, সেখান থেকে কিন্তু সে বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে এফোর্ট সেখানে দিয়েছি, ঠিক আছে? And she will read the poem. তার জন্য কি করবে? সে কি করবে? পোয়েমটা পড়তে থাকবে, পড়তে থাকবে। Understand the depth of his love, এবং কি করবে? তার যে ডেপথ, মানে ও মানে এই পোয়েট কতটা তাকে ভালোবাসে সেই ডেপথনেস, ঠিক আছে, সেই ডেপথটাকে কিন্তু ভালো মতো বুঝতে পারবে এই lady. Feel pity for him, তারপরে ভাববে এত ভালো মতো লিখেছে আমার জন্য, এত ভালোবাসে সে আমাকে। And in return show him some favour, এবং তারপরে কি করবে? এই লেডি তাকে ফেভার দেবে। আচ্ছা চলো ঠিক আছে, এত ভালো মতো যখন আমার জন্য লিখেছ, তুমি আমার আজকের থেকে পতিদেব, ঠিক আছে? এটা ভেবেছিল কে? কে ভেবেছিলেন? এই যে পোয়েট আছে, ঠিক আছে, সেই পোয়েট কিন্তু ভেবেছিলেন। 2 নম্বর দেখো কি বলেছে, that she, dear she, might take some pleasure of my pain. Who is she? Very very important. She কাকে বলা হচ্ছে এখানে? এখানে she is প্যান্ডেলপ, ঠিক আছে, ডেভেরক্স, কিন্তু তার যে সেই মেয়েটার যে নাম সেটা হচ্ছে প্যান্ডেলপ ডেভেরক্স, ঠিক আছে, এটা কিন্তু নাম। ওয়ান্স বেট্রোথ, ঠিক আছে, বেট্রোথ বলতে বোঝা যাচ্ছে যে একটা সময় এই লেডি স্যার ফিলিপ সিডনিকে কিন্তু প্রমিস করেছিলেন যে তাকে বিয়ে করবে, ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে সে ফিলিপ সিডনিকে বিয়ে করে নাই। Later she married to Lord Rich, ঠিক আছে, লর্ড রিচ নামে একজন ছিলেন, তাকে কিন্তু পরবর্তীকালে বিয়ে করেছিলেন, ঠিক আছে। The phrase dear she, এখানে ডিয়ার she বলতে কি বোঝাচ্ছে? Shows Sidney's deep love for her. Sidney কতটা তাকে ভালোবাসতেন। ছেলেরা হয় একটু এমন, একটু বেশি ভালোবেসে ফেলে, ঠিক আছে। তো সিডনির যে ডিপ লাভ তার প্রতি, সেই যে লেডি, সেই লেডির প্রতি যে ডিপ লাভ, সেই ডিপ লাভটা কিন্তু ফুটে উঠেছে এখানে ডিয়ার she এর রূপে, ঠিক আছে। এখানে মাই পেইন বলতে কি বুঝিয়েছে? মাই পেইন মানে emotional and creative effort he has taken to write the verses that expresses his sorrow and devotion, ঠিক আছে। মাই পেইন বলতে বোঝা যাচ্ছে এই যে যখন মানে পোয়েট লিখছেন, এটা ফিলিপ সিডনি তার জন্য লিখছেন, সেই সময় যে সমস্ত আর কি কি বলবো যে ওয়ার্ডসগুলো ইউজ করছেন, যে সমস্ত ইয়ে ইউজ করছেন, যতটা এফোর্ট দিচ্ছেন, এগুলোকে মাই পেইন বলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, 3 নাম্বার, 3 নাম্বার বলেছে I sought fit words, ঠিক আছে, I sought fit words To paint the blackest face of woe. এখানে who is I? I বলতে কাকে বোঝাচ্ছে? I refers to Philip Sidney the poet, ঠিক আছে? পোয়েট ফিলিপ সিডনিকে বোঝানো হচ্ছে। What does the expression to paint the blackest face of woe mean? এটার মানে কি? The expression means he tried to find suitable words to describe the deep sorrow and emotional suffering he experienced, ঠিক আছে, because of his lost love, ঠিক আছে? এখানে বলছে the expression means, এই যে এক্সপ্রেশনটা কি মানে দাঁড়ায় এক্সপ্রেশনটার? He tried to find suitable words, মানে এই ফিলিপ সিডনি কিছু সুইটেবল ওয়ার্ডস ফাইন্ড করার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, যাতে তার মনের ইমোশনটাকে সেই লেখার মধ্যে ফুটিয়ে তুলতে পারেন। কিন্তু ঠিক আছে, এখানে তারপরে কি বলেছে দেখো, the blackest face of woe বলতে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? It symbolizes the darkest form of grief. তার এতটা পরিমাণে পেইন হচ্ছিল না, সেই পেইনটাকে ডেসক্রাইব করার জন্য তিনি কি করছিলেন? মানে খুঁজছিলেন। বোঝা গেল? এখানে L7 বলতে বোঝাচ্ছে লাইন নাম্বার 7, ঠিক আছে? Next number 4, oft turning others. Oft বলতে এখানে অফেন, ঠিক আছে? অফট টার্নিং আদার্স লিভস মানে কি? What does the others' leaves mean? Others' leaves means the page of poems by other writers like Petrarch. মানে তিনি কি করছিলেন যে তার যে মনের ফিলিংটা আছে না, সেই মনের ফিলিংটাকে সেই ভার্সের মধ্যে লেখার জন্য অন্যান্য যে আর কি পোয়েমসগুলো, যাতে যাতে পোয়েমসগুলো কিন্তু এই যে পেট্রার্ক এমন টাইপের অন্যান্য পোয়েটসদের কিন্তু পোয়েমগুলোকে কিন্তু পড়তেন তিনি, ঠিক আছে? এবং সেখান থেকে কিছু ওয়ার্ড ও করে নিয়ে তারপরে কিন্তু তার ইয়েতে লিখতেন। Sidney often turned these pages hoping they would inspire him. Sidney কি করতেন? অনেক সময় কি করতেন, এই পেজগুলোকে টার্ন করতেন এবং এটা ভাবতেন যে এটা হয়তো আমাকে ইন্সপায়ার করবে। বোঝা গেল? He looked for words and poetic techniques that could help him express. বলছে সে কি করতো যে এই যে পেট্রার্ক আছে, এই পেট্রার্কের যে সনেটসগুলো আছে, পোয়েমসগুলো আছে, সেগুলোকে দেখে ইন্সপায়ার হতো এবং সেইভাবে কিন্তু লেখার চেষ্টা করতো। বোঝা গেল? নেক্সট নাম্বার 5, আজকের ভিডিও লাস্ট যে SAQ সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে number 5, some fresh and fruitful showers upon my sunburned brain unfold the image used here. এখানে যে ইমেজারিটা ইউজ করা হয়েছে সেটার ব্যাপারে লিখতে বলেছে। বলছে just as showers revive sun scorched earth. যেমন দেখো কি হয়, ধরে নাও গ্রীষ্মের দিন, প্রচণ্ড পরিমাণে গরম, চারিদিকে গরমের মানে গরম রয়েছে চারিদিকে। এবার সেই জায়গাটা মানে scorching heat of the sun তোমাদের আশেপাশে আছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো বৃষ্টি হয়, সেই বৃষ্টির সময় কি হয়, সেই গরমটাকে রিলিফ করে, স্কর্চিং হিট অফ the সানের থেকে আমাদের রিলিফ দেয়। তো সেটাই বলেছে, দেখো, just as showers revive sun scorched earth, Sidney hoped that reading great poems would refresh his weary love struck mind. বলছে এই যে ফিলিপ সিড মানে এই স্যার ফিলিপ সিডনির যে মাইন্ড, যেটা ভালোবাসায় আচ্ছন্ন হয়ে গেছে, যেটা ঠিক আছে, ভালোবাসা ভালোবাসা চারিদিকে দেখতে পাচ্ছে তার বিলাভেডকে, ঠিক আছে। বলেছে যে এই যে অন্যান্য পোয়েমসগুলো রয়েছে, অন্যান্য সনেটসগুলো রয়েছে, সেই সনেটসগুলো পড়লে হয়তো তার মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে। বোঝা গেল? সেই মাইন্ড, যে মাইন্ড সেখানেই ডুবে আছে, ভালোবাসায় ডুবে আছে, সেই মাইন্ড থেকে একটু রিলিফ যাতে পাওয়া যায়, তার জন্য কিন্তু এই এক্সপ্রেশনটি ইউজ করা হচ্ছে। Sunburned brain means a mind driven by emotional exhaustion. ঠিক আছে, এক্সস্টেড হয়ে যায় না যখন মাইন্ড, ইমোশনাল এক্সশন যখন হয়ে যায় মাইন্ড, তখনকার কিন্তু অনেক সময় আমরা কি করি, গান শুনি। তখনকার দিনে তো আর স্পটিফাই ছিল না যে স্পটিফাই চলো একটু গান শুনে নি, এমন তো ছিল না। কি করতেন তিনি? এই সমস্ত পোয়েমসগুলো লিখতেন। This line appears in his sonnet Loving in Truth. এই লাভিং ইন ট্রুথের যে সনেটটা আমরা যেটা পড়ছি এখন, সেই সনেটে কিন্তু লেখা হয়েছে, যেটা অ্যাস্ট্রোপেল অ্যান্ড স্টিলের একটা পার্ট। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মধ্যে পাঁচটা ইম্পর্টেন্ট SAQ নিয়ে কিন্তু তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। বোঝা গেল? পরপর মানে পরবর্তী যে ক্লাসেসগুলো রয়েছে, সেই ক্লাসেসগুলো খুব তাড়াতাড়ি আসবে, কারণ তোমাদের পরীক্ষা খুব সামনেই রয়েছে। প্রত্যেকটা জিনিস তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, স্ক্রিনশট করে নিয়ে কিন্তু লিখতে পারো। অবশ্যই এই সমস্ত কিছু কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কোটেশন তুললে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you.